বাবা কোথায় যাচ্ছিস?
কই যাইতেছি তোমার বইলা যাইতেইব?
বাবা সন্ধ্যার আগে বাসায় চলে আসিস।
আমুনি।
বাবা আর একটা কথা শোন।
আবার কি হইলো? তোমার কথা শোনার আমার টাইম নেই, আমার বন্ধু হয়ে দাঁড়িয়ে রয়েছে, আমার যাইতে হইব। মাথাটা একবার নষ্ট করে ফেলাইলো।
আমার কথা শুনলি না, আমি যদি না থাকবো সেদিন বুঝবি।
এই বেটা, তো দেরি লাগে, চালু ওঠ।
কে ফোন দিল রে? এই বুইরা তো আমার জ্বালায় খাইলো।
কে ফোন দিছে?
আরে বাসা থেকে বাবা ফোন দিতেছে, থাক বাদ দে। দূর হয়ে তো পাগল বানায় ফেলাইবো।
ফোনটা ধর, দেখ কি বলে।
আরে বেটা তোর কোনো ধারণাই নাই, এখানে সারা দিন বারবার ফোন দিতে থাকে।
আচ্ছা দেখ, তুই যেটা ভালো মনে করস।
আরে না, হে তো ফোন দিতে দিতে জ্বালায় মেরে লাইতেছে, ফোনটা কি বন্ধ করে রাখবো রে?
ফোনটা ধর, দেখ কোনো সমস্যা তো হইতে পারে।
না না থাক, কথা বলা লাগবে না, থাক বাদ দে। বল, তোরে আবার কে ফোন দিল?
বাবা ফোন দিছে।
ফোন কেটে দে, কথা বলা লাগবে না, পরে কথা বলিস।
আরে না, বাবা আজকে আছে, কালকে নাও থাকতে পারে। আমি বাবার সাথে কথা বলে আসতেছি। হ্যালো, হ্যাঁ বাবা বলো। আচ্ছা ঠিক আছে, তুমি ঠিক মতো ওষুধ খেয়ে নিও। আচ্ছা রাখি।
না আর তো পারতাছি না।
আরে ভাই ফোনটা ধর, দেখ কোনো বিপদ তো হইতে পারে।
হ্যালো।
হ্যালো কে সোহান, তোমার বাবা মারা গেছে, তুমি চালু করে বাসায় আসো। আমরা অনেকেই বাবা মা বেঁচে থাকতে বাবা মার মর্ম বুঝি না। বাবা মা বেঁচে থাকতে বাবা মার মূল্য দিতে শিখুন।